রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। শরিয়াত বিরোধী, রাষ্ট্র বিরোধী কিংবা মানবতা বিরোধী যত আইন আছে এগুলাকে সংশোধন করতে হবে।
সংশোধন করতে হবে,
জিনা ব্যভিচারকে কঠিন বানাতে হবে, বিবাহের আইনকে সহজ করে দিতে হবে।
বানাতে হবে, আইনকে সহজ করে দিতে হবে।
এবার আপনি কোরআন থেকে একটু আয়াতটা মিলাই নেন, আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।
আল্লাহ বলছেন,
তোমরা তোমাদের অবিবাহিত ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দাও,
বিবাহ দিয়ে দাও,
তোমাদের অধীনস্থ দাস দাসীদের বিবাহের বন্দোবস্ত করে দাও।
করে দাও।
বিবাহ করায় দেওয়ার সময় ছেলেদের পয়সা পাতি ইনকাম যদি কমও থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
দেওয়ার সময় কম থাকে, কারণ নাই।
যে সমস্ত গার্জিয়ানরা এখানে আছেন, মনে মনে ভাবেন আমার ছেলে একটু ভালো করে দাঁড়ায় নিক, প্রতিষ্ঠিত হয়ে নিক, নিজের পায়ে দাঁড়িয়ে নিক, এস্টাবলিশড হয়ে নিক, ক্যারিয়ার ভালো করে গড়ে নিক, বিসিএস ক্যাডার হয়ে নিক, সরকারি চাকরি পেয়ে নিক।
ভালো করে দাঁড়ায়নি, হয়ে নি, পায়ে দাঁড়িয়ে ভালো করে গড়ে নি, হয়ে নি, চাকরি পেয়ে নি।
আছে না নাই? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন,
ডাক্তারি পড়াশোনা শেষ করে নিক, এর আগে বিবাহ দেওয়া যাবে না যে মাথার মধ্যে নিয়েছেন।
শেষ করে নি, মাথার মধ্যে নিয়েছেন।
কসম আল্লাহর, এটা শরীয়ত বিরোধী চিন্তা চেতনা মাথার থেকে ঝেড়ে ফেলেন।
থেকে ঝেড়ে ফেলেন।
আল্লাহ পাক বলেন, ওর অর্থনৈতিক অবস্থা যদি দুর্বল থেকেও থাকে, ইয়াকুনু ফুকারা, সে যদি দরিদ্র হয়ে থাকে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, অবশ্যই আমি আল্লাহ তাআলা বিবাহ করার পরে তাকে আমি সচ্ছল বানায়া দেব।
থেকেও থাকে, হয়ে থাকে,
আল্লাহ কি মিথ্যা কথা বলেন? চিল্লায় বলেন, আল্লাহ মিথ্যা কথা বলেন? পৃথিবীর সফল মানুষদের ইতিহাস তালাশ করে দেখেন, পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে, এস্টাবলিশ হয়েছে, সব বিবাহের পরে হয়েছে।
ইতিহাস তালাশ করে দেখেন, সফল হয়েছে, বিবাহের পরে হয়েছে।
বিবাহের আগে কোটিতে লাখে দুই একটা থাকতে পারে, নাও থাকতে পারে।
বিবাহের আগে নাও থাকতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? বিবাহ মানুষকে দায়িত্বশীল বানায়, বিবাহ মানুষের ইমানকে মজবুত করে।
বিবাহ মানুষকে দায়িত্বশীল বানায়, বিবাহ মানুষের
আর নিকাহ নিসফুল ইমান, ইমানের অর্ধেকটাই বিবাহ।
ইমান, মানে অর্ধেকটাই বিবাহ।
এমনকি বিবাহ মানুষকে আত্মসংযমী করে, দায়িত্বশীল বানায়, তার চোখের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে।
বিবাহ মানুষকে আত্মসংযমী করে, দায়িত্বশীল বানায়, হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে।
আজকে আপনাদের সন্তানদেরকে যথাসময়ে বিবাহ না দেওয়ার কারণে আপনাদের ছেলেরা এবং মেয়েরা টিকটকার হয়ে যাচ্ছে।
আজকে আপনাদের বিবাহ না দেওয়ার কারণে ছেলেরা এবং পার হয়ে যাচ্ছে।
কথা বলে না।
কথা বলে না।
টিকটক লাইকে অ্যাকাউন্ট খুলে খুলে যখন নির্লজ্জতা, বেহায়াপনা, অশ্লীলতা সয়লাব করে দিচ্ছে সমাজের মধ্যে, আপনি বাবা হয়ে বাধা দিতে পারছেন না, মা হয়ে এদের লাগামকে টেনে ধরতে পারছেন না।
সমাজের মধ্যে বাবা হয়ে বাধা দিতে পারছেন, মা হয়ে ধরতে পারছেন না।
এই ক্ষেত্রে আজকে আমার বলতে দ্বিধা নাই, কাপল ব্লগ নামে এক শ্রেণীর লোকেরা দেখতে পাচ্ছি, স্বামী এবং স্ত্রী মিলে এক আভ্যন্তরীণ খুনসুটি ভিডিও করে মানুষের সামনে প্রচার করে পয়সা ইনকাম করছে, আবার এর মধ্যে নিজের সফলতা খুঁজে বেড়াচ্ছে।
এই ক্ষেত্রে আজকে আমার বলতে দিন নাই, নামে লোকেরা দেখতে পাচ্ছি স্বামী এবং স্ত্রী এক আভ্যন্তরীণ ভিডিও করে মানুষের সামনে পয়সা ইনকাম করছে, আবার এর মধ্যে নিজের সফলতা খুঁজে বেড়াচ্ছে।
প্রিয় ভাইরা, নিজের বউয়ের সৌন্দর্যতা পাবলিকলি প্রচার করে যারা পয়সা ইনকাম করে, ওদের ইনকাম আর পতিতাদের ইনকামের মধ্যে কোনো পার্থক্য নাই।
প্রিয় ভাইরা, নিজের বউয়ের সৌন্দর্য পয়সা ইনকাম করে ওদের ইনকাম আর তাদের ইনকামের মধ্যে কোনো পার্থক্য নেই।
কথা ঠিক না ঠিক?
আল্লাহর হাবিব 1500 বছর আগে বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তারা জান্নাতকে হারাম করে দিয়েছেন।
বছর আগে বলেছেন,
এক নাম্বার, মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
এক নাম্বার জান্নাত হারাম।
দুই নাম্বার, ওয়ালা পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার, ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ, যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীল কাজে লেগে থাকার পরেও বাধা প্রদান করে না, বেপর্দায় চালায়, এমন পুরুষ এই সমাজের মধ্যে আছে না নাই? এমন স্বামী আছে নিজের ছবি ফেসবুকে, নিজের বউয়ের ছবি ফেসবুকে আপলোড দিয়া বলে, বন্ধুগণ আপনাদের নতুন ভাবি, খাস দিলে দোয়া করবেন, 12 বছর সংসার হয়ে গেল, কি সুন্দর আমাদের সংসার, পাবলিকলি প্রচার করে বেড়ায়।
নতুন ভাবি দিলে দোয়া করবেন।
এমন বেহায়া নির্লজ্জ স্বামী হাজারিবাগে একটাও নাই। আছে না নাই? কসম আল্লাহর, বাদ দিয়ে দেন, আপনি বাদ দিয়ে দিন।
বাদ দিয়ে দেন,
হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, রাস্তাঘাটের পুরুষরা যে চোখে নারীদেরকে দেখে, যদি সেই পুরুষের নজরগুলাকে কোনো নারীর চোখে লাগায় দেওয়া হতো, নারীরা কাপড়ের পর্দা বুরকা না পরে তারা লোহার শিকল দিয়া লোহার খাঁচার মধ্যে বন্দী হয়ে ঘর থেকে বের হতো।
বলেছে দেখে লাগায় দেওয়া হতো,
অথচ এই ব্যাপারটাকে একেবারে গুরুত্বহীন মনে করা হয়।
মনে করা হয়
আর বিবাহটা এত কঠিন করা হয়েছে, কত আইন কত কানুন, বিবাহটাকে সহজ করে দিতে হবে।
আইন কত কানুন, বিবাহটাকে সহজ করে দিতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি।
সাল্লাম বলেন,
ও যুব সম্প্রদায়, যাদের সামর্থ্য আছে তোমরা বিবাহ করে নাও, কারণ বিবাহ করলে চোখের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ের জামাতা হযরত আলীকে বলেছেন, ইয়া আলী সালাসুল লা তুআখিরহা, হে আলী, তিনটি কাজে কখনো বিলম্ব করবে না।
কখনো বিলম্ব কয়টি কাজে?
কয়টি কাজে? যদি বলুন কয়টি?
কয়টি?
তিনটি কাজে বিলম্ব করা যাবে না।
বিলম্ব করা যাবে না।
এক নাম্বার, আল্লাহর হাবিব বলেন, as-সালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত যখন হয়ে যায় কাল বিলম্ব করা যাবে না।
এক নাম্বার, যখন হয়ে যায়
এক নাম্বার, নামাজকে কথা ভুলেও বলা যাবে না, কাজটা সেরে নেই এরপরে নামাজ আদায় করি, এ কথা মাথায় আনা যাবে না, কারণ কাজ মৃত্যু পর্যন্ত আপনার শেষ হবে না।
যাবে না। এক নাম্বার, বলা যাবে না, নামাজ আদায় করি মাথায় আনা যাবে না, কারণ কাজ মৃত্যু শেষ হবে না।
শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে এক ওয়াক্তে নামাজ আরেক ওয়াক্তে নিয়ে কাজা করে ফেলবে।
এক ওয়াক্তে নামাজ আরেক ওয়াক্তে কাজা করে ফেলবে।
বাস্তবতা আছে না নাই? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে।
ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে, নামাজ বিলম্ব করা যাবে না, ওয়াক্ত হয়ে গেলে এক নাম্বার। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়ে গেলে সেখানে বিলম্ব করা যাবে না।
হয়ে গেলে সেখানে বিলম্ব করা যাবে না।
আর তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, বিবাহ উপযুক্ত মেয়ের জন্য যদি পাত্র পেয়ে যাও, সঠিকতম পাত্র পেয়ে যাও, সেই ক্ষেত্রেও কাল বিলম্ব করতে পারবে না।
আর 3 নাম্বার, মেয়ের জন্য যদি পাত্র পেয়ে যাও, পাত্র পেয়ে যাও, করতে পারবে না।
এখন সঠিক পাত্র কাকে বলে?
এখন কাকে বলে?
সঠিক পাত্র হওয়ার অর্থ এটা নয় তাকে শিল্পপতি হতে হবে, কোটিপতি হতে হবে, ডক্টর, লয়ার, ব্যারিস্টার, professor, বিজ্ঞ আলেম, বড় মুফতি, মুহাদ্দিস হওয়া জরুরি নয়।
হতে হবে, হতে হবে। লয়ার, ব্যারিস্টার, প্রফেসর, আলেম, জরুরি নয়।
আপনার মেয়ের জন্য উপযুক্ত স্বামী হচ্ছে তাকওয়াবান ব্যক্তি, যদি বলুন ঠিক কিনা?
আপনার মেয়ের স্বামী হচ্ছে তাকওয়াবান ব্যক্তি।
তাকওয়া, পরহেজগারিতা থাকার পরে তার মধ্যে যদি সম্পদ থাকে, ধন থাকে, তাহলে এতে কোনো অসুবিধা, এটা সোনায় সোহাগা হবে।
থাকার পরে তার মধ্যে সম্পদ ধন থাকে, এটা সোনায় সোহাগ।
আর আল্লাহর কাছে সম্পদ দিয়ে কখনো সম্মানিত হওয়া যায় না, আল্লাহর কাছে সম্মানিত হতে হয় তাকওয়া দিয়ে।
আল্লাহর কাছে সম্পদ দিয়ে সম্মানিত হওয়া যায় না, আল্লাহর কাছে সম্মানিত হতে হয়।
কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এলেন। দেখতে কালো মানুষ ছিলেন।
দেখতে কালো মানুষ ছিলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি যদি মারা যাই আর আল্লাহ পাক যদি আমাকে জান্নাত দেন, তো আমার মতো কালো মানুষকে কি আল্লাহ হুর দেবে?
বললেন, হে আল্লাহ রাসূল, আমি যদি মারা যাই আর আল্লাহ পাক যদি আমাকে জান্নাত দেন, আমার মতো কালো মানুষকে আল্লাহ হুর দেবে?
কথা বুঝতে পেরেছেন তো?
কথা বুঝতে পেরেছেন?
এর দ্বারা তো বোঝা যায় তিনি কালো হওয়ার কারণে সমাজে অবহেলিত ছিলেন, ঠিক না?
সমাজে অবহেলিত ছিলেন, ঠিক না?
তিনি বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ কি আমাকে হুর দেবেন না?
তিনি বললেন, হে আল্লাহ নবী, আল্লাহ কি আমাকে হুর দেবেন না?
হুজুর মনোভাব বুঝতে পারলেন, জিজ্ঞেস করলেন, হাল্লা তাতাজাওয়াজিয়া জুলাইবিব, জুলাইবিব বিবাহ করো না কেন?
হুজুর মনোভাব বুঝতে পারলেন, জিজ্ঞেস আল্লাহ জুলাইবিব বিবাহ করো না কেন?
জুলাইবিব বললেন, আমার মতো কালো মানুষকে কে বিবাহ করবে?
জুলাইবিব বললেন, আমার মতো কালো মানুষকে কে বিবাহ করবে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করাবার দায়িত্ব ভার গ্রহণ করলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার দায়িত্ব ভার গ্রহণ করলেন।
চতুর্দিক থেকে পাত্রী তালাশ করে শুনতে পেলেন একজন আনসারী সাহাবীর ঘরে বিবাহ উপযুক্ত পাত্রী মেয়ে আছে।
চতুর্দিক থেকে পাত্রী তালাশ করে শুনতে পেলেন একজন আনসারী সাহাবীর ঘরে বিবাহ পাত্রী মেয়ে আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে বিবাহের পয়গাম পাঠালেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গাম পাঠালেন।
তিনি বড্ড খুশি হলেন, মনে করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য পয়গাম দিয়েছেন।
তিনি বড্ড খুশি হলেন, মনে করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য পয়গাম দিয়েছেন।
রসুল বললেন, আমার জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য।
রাসূল বললেন, আমার জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য।
জুলাইবিবের কথা শুনে তার মনটা ভার হয়ে গেল।
জুলাইবিবের কথা শুনে তার মনটা ভার হয়ে গেল।
তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি ঘরে গিয়ে একটু পরামর্শ করে আসি।
তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি আমাকে দেন, আমি ঘরে গিয়ে পরামর্শ করে আসি।
রসুল বলেন, নিশ্চয়ই, ইসলামে তো মেয়ের প্রাধান্য, মেয়ের মতামত সবার আগে গ্রহণযোগ্য।
রাসূল বলেন, এর মতামত সবার আগে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি ঘরে গেলেন, মনে মনে ভাবলেন এই বিষয়টি নিয়ে মেয়ের সাথে কথা না বলে মেয়ের মার সাথে কথা বলি।
ঘরে গেলেন, মনে মনে ভাবলেন এই বিষয়টি মেয়ের সাথে কথা না বলে মেয়ের মার সাথে কথা বলে, মেয়েকে আড়ালে রেখে মেয়ের মার সাথে কথা বলে।
মেয়েকে আড়ালে রেখে মেয়ের মার সাথে কথা বললেন। মেয়ের মা সবকিছু শোনার পরে তিনিও কষ্ট পেলেন, মনে মনে ভাবলেন আমাদের মেয়ে দেখতে এতটা সুন্দরী, আর এমন একটা ছেলে জুলাইবি, তার সাথে আমাদের মেয়েটা যায় না, এর থেকে ভালো আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই বিবাহের পয়গামটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন।
মেয়ের মা সবকিছু শোনার পরে তিনিও কষ্ট পেলেন, মনে মনে ভাবলেন আমাদের মেয়ে দেখতে এতটা সুন্দর, আর এমন একটা ছেলে তার সাথে আমাদের মেয়েটা যায় না, এর থেকে ভালো আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিবাহের পয়গামটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন।
তিনি পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে বের হচ্ছেন।
তিনি পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে বের হচ্ছেন।
এমন সময় পিছন দিক থেকে মেয়েটি ডাক দিয়েছে, আব্বাজান দাঁড়ান,
এমন সময় আব্বাজান দাঁড়ান, কোথায় যাচ্ছেন, কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন, কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? মায়ের সাথে দাঁড়িয়ে এতক্ষণ পর্যন্ত যে কথোপকথন করেছেন, দাঁড়িয়ে আমি সব শুনেছি।
মায়ের সাথে দাঁড়িয়ে এতক্ষণ পর্যন্ত যে দাঁড়িয়ে আমি সব শুনেছি, আপনি কোরআন শরীফ পড়েননি।
আপনি কোরআন শরীফ পড়েননি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আহজাবে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা।
আল্লাহ তাআলা সূরা আহজাবে বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 36 নম্বর আয়াত কারীমার মধ্যে বলেছেন, আমি আল্লাহ আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো মতামত দিয়ে ফেলি, তাহলে সেই মতামতের মধ্যে পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ ব্যক্তিগত মতামত ব্যক্ত করতে পারে না।
মধ্যে বলেছেন, আমি আল্লাহ আমার মতামত দিয়ে তাহলে সেই মতামতের মধ্যে করতে পারে না।
আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তকে কেউ যদি প্রত্যাখ্যান করে, স্পষ্ট সে গুমরা হয়ে যায়।
আমি আল্লাহ এবং আমার রাসূলের সিদ্ধান্তকে কেউ যদি প্রত্যাখ্যান করে হয়ে যায়।
ও আব্বাজান, আপনি কার মতামত প্রত্যাখ্যান করতে যাচ্ছেন?
আপনি কার যাচ্ছেন?
আপনি নবীজির মতামতকেও অগ্রাহ্য করবেন না।
আপনি নবীজির মতামতকে অগ্রাহ্য করবেন না।
আপনি আল্লাহর হাবিবের কাছে গিয়া বলুন, নবীজি আপনি আমার মেয়ের জন্য যেই পাত্র সিলেক্ট করেছেন, আমার মেয়ে হাসি মুখে তাকে স্বামী হিসেবে বরণ করতে রাজি হয়ে গেছে।
আপনি আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলুন, আপনি আমার মেয়ের জন্য যে পাত্র সিলেক্ট করেছেন, আমার মেয়ে হাসি মুখে স্বামী হিসেবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সুতরাং ইসলামে সম্পদ দিয়ে কোনো ব্যক্তি মূল্যায়িত হয়নি।
সুতরাং ইসলামে সম্পদ দিয়ে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো সাহাবীর ব্যাপারে বলেছেন, জুলাইবিব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের।
নবী করিম কালো সাহাবীর ব্যাপারে বলেছেন, জুলাইবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে।
প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, মাইকের আওয়াজ বেরিয়ে যাচ্ছে।
সুতরাং আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে কোনো কঠোরতা অবলম্বন করব না।
সুতরাং আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে কোনো কঠোরতা অবলম্বন করব না।
দিন, তাকওয়া, ধার্মিকতা, পরহেজগারিতা, এগুলাকেই আমরা প্রাধান্য দেব।
দিন, পরহেজগারিতা, এগুলাকেই আমরা প্রাধান্য দেব।
রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে।
ব্যবস্থার পরিবর্তন করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে।
সংস্কার শুধুমাত্র অবকাঠামোগত দুই একটি জায়গায় করলে হবে না।
সংস্কার শুধুমাত্র অবকাঠামোগত দুই একটি জায়গায় করলে হবে না, যত আইনের মধ্যে ফাঁক ফোকর আছে, যত জায়গার মধ্যে কঠিন করা হয়েছে, সকল জায়গায় সহজ করে দিতে হবে।
যত আইনের মধ্যে ফাঁক ফোকর আছে, যত জায়গার মধ্যে শরীয়তকে কঠিন করা হয়েছে, সকল জায়গায় এটাকে সহজ করে দিতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন?
বলেন, আমরা চাই আগামীতে এ রাষ্ট্রে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন না থাকুক, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কঠোর আইন না থাকুক।
আমরা চাই আগামীতে এ রাষ্ট্রে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন না থাকুক, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কঠোর আইন না থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে চলা, দ্বীনের কথা বলা আল্লাহ পাক আমাদের সকলের জন্য সহজ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলা, দ্বীনের কথা বলা আল্লাহ পাক আমাদের সহজ করে দেন।
জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।